তো বন্ধুরা, সকালে একটা আমি ভিডিও আপলোড করেছিলাম, তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি শিওর নই, কারণ আমি অনেক কয়েকজনের ইউটিউবে ভিডিও দেখেই তারপর কিন্তু ভিডিওটা করেছিলাম। কিন্তু দেখো, এই ভিডিওটা দেখার পর সত্যি আমার মানে চোখকে বিশ্বাস করাতেই হচ্ছে যে না, সত্যিই মানে আলপনা দি আর আমাদের মাঝে নেই। তো দেখে না আমার সত্যিই খুব খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে না, বিশেষ করে ওনার মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে। কি করে থাকবেন এখন উনি ওনার মেয়েকে ছেড়ে।